কেউ যদি খুব অল্প দিনে স্বল্প সময়ে বারবার আপনাকে বলতে থাকে আপনি তার জীবন, আপনি তার জীবন মানে আপনি তার দিন, আপনি তার রাত, আপনাকে ছাড়া সে থাকবে না বা বাঁচতে পারবে না, আপনাকে ছাড়া সে বাঁচতেও চায় না। তবে খবরদার, কারো এরকম আবেগী কথার পাদে পা দিয়ে নিজেকে বিলিয়ে দিবেন না। ভালোবাসা বা ভালো লাগা মুখের কথা দিয়ে হয় না, এটা হয় চোখের মায়াবী চাহনিতে, যেটার প্রকাশ বারবার বুকে এসে থেকে যায়, মুখে এনে তা প্রকাশ করার সাহস থাকে না কারো। ভালোবাসতে গেলে বা ভালোবাসতে হাজারটা কারণ কিংবা নিয়ম লাগে না। পাঁচতলায় বারান্দা থেকে নিচে দাঁড়িয়ে থাকা প্রিয় মুখের মানুষটাকে একটু হাসি কিংবা ভালোবাসা পাওয়া যায়। রাস্তার ওপাশে থাকা প্রিয় মানুষের চোখে চোখ পড়ার পর লজ্জায় চোখ নামিয়ে নিয়ে কিন্তু ভালোবাসা খুঁজে পাওয়া যায়। মনের চোখ থেকে তুমি যে আমার সামান্য বেঁচে থাকার সবটুকু সম্বল ভেবে ভালোবাসা যায়। খুব সহজে অল্প দিনে কারো জীবনে কারণ বা বাঁচতে চাওয়ার মানে হতে যাবেন না। যে ভালোবাসা খুঁজে বুঝে নিতে হয় সেই ভালোবাসাই মনে শক্তি দিয়ে টিকে থাকে। কিছু মেয়ে এখনও আছে যারা শুধু ভালোবাসার জন্যই ভালোবাসে, সারাটি জীবন একসাথে থাকার জন্য ভালোবাসে। সস্তা দামের কাচের চুড়ি, পায়েল কিংবা কপালে টিপ গিফট করে দেখুন কি পরিমাণ খুশি হয় মেয়েটি। খুশি আর লজ্জা মিশ্রিত মুখখানি দেখে আপনি বারবার তার প্রেমে পড়তে বাধ্য হবেন। রাস্তা ক্রাশ করার সময় তার হাতটি শক্ত করে ধরে রাখুন। সকালে ঘুম থেকে উঠে একটা গুড টেক্সট আর ঝগড়ার পর একবার I love you বলো, ব্যাস এইগুলোই যথেষ্ট মেয়েটাকে বুঝিয়ে দিতে আপনার জীবনে তার ইম্পর্টেন্স কতটুকু। সব ভালোবাসাগুলোর শুরু হয় অনেক স্বপ্ন, চাওয়া পাওয়া আর আশা নিয়ে, আর বেশিরভাগ ভালোবাসা শেষ হয়ে যায় ছোট্ট ছোট্ট অভিযোগ, অবিশ্বাস আর অবহেলার কারণে।
ভালোবাসি বলেই হয়তো এখনও মাঝরাতে হঠাৎ করেই চোখ দুটো জলে ভিজে যায়। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধব বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। আমি সব কিছু ভুলে যাই যখন তোমার ওই মায়া ভরা চোখের দিকে তাকাই। আমি নিজেকে হারিয়ে ফেলি তোমার মাঝে। সত্যি বড্ড বেশি ভালোবাসি তোমাকে।